আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই অনেক ভালো আছেন। AsdTech এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে nexus pay apps registration করবেন। আপনারা সকলেই জানেন যে ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করা যায় কিন্তু nexus pay অ্যাপসের মাধ্যমে। nexus pay অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনারা রকেট অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের প্রিপেড কার্ড, ক্রেডিট কার্ড এগুলো কিন্তু অ্যাড করে আপনারা হচ্ছে অনলাইন ট্রানজ্যাকশনগুলো কিন্তু এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। সো এই অ্যাপসটা সকল কিছু করার জন্য আগে হচ্ছে অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হয় সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন nexus pay, ঠিক আছে? nexus pay লেখার পরে আপনাদের সামনে এই অ্যাপসটা আসবে। সো অ্যাপসটা হচ্ছে ইনস্টল করবেন। আমি হচ্ছে অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই ওপেন করব। সো ওপেন করার পরে হচ্ছে একটু ওয়েট করতে হবে, এখানে ছোট লোডিং নিবে। তারপর হচ্ছে অ্যালাউ দিয়ে দিবেন, পারমিশন চাইবে। অ্যালাউ দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্কিপ, স্কিপ একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে অ্যাগ্রিতে ক্লিক করবেন। সো আমি অ্যাগ্রিতে ক্লিক করলাম। সো এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং পিন দিয়ে লগ ইন করতে বলছে। সো যেহেতু আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করব, তাই নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ হেয়ার রেজিস্ট্রেশন, এই যে নিউ হেয়ার রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনের উপর আমরা একটা ক্লিক করব। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে হচ্ছে এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখাচ্ছে। সো এগুলো হচ্ছে আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে নিচ থেকে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে হচ্ছে এখানে use nexus pay from anywhere, registration from Bangladesh abroad. So Bangladesh, আপনি যদি অ্যাকাউন্টটা বাংলাদেশ থেকে ওপেন করতে চান সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ ক্লিক করবেন। আর যদি দেশের বাইরে বা বিদেশ থেকে, যে কোনো দেশ থেকে মানে রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে হচ্ছে অ্যাবোর্ড ক্লিক করবেন। সো আমি হচ্ছে বাংলাদেশ থেকে রেজিস্ট্রেশন করছি, তাই বাংলাদেশ ক্লিক করলাম। সো তারপরে হচ্ছে মোবাইল নাম্বার। সো এখানে হচ্ছে আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন, যেই নাম্বারে nexus pay অ্যাপসটা খুলবেন। সো অবশ্যই মনে রাখবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যেই নাম্বারটি দেওয়া ওই নাম্বার দিয়েই কিন্তু nexus pay খুলতে হবে, তা না হলে কিন্তু আপনারা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। সো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, একটু সাথেই থাকুন। সো গাইস, আমি আমার নাম্বারটি দিয়ে চলে আসলাম। সো তারপর হচ্ছে রেজিস্ট্রেশনে একটা ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনার সিমটি মানে আপনার নাম্বারটি কোন কোম্পানির আন্ডারে আছে, মানে কোন অপারেটর আছে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক। সো আমারটা হচ্ছে বাংলালিংক, তাই বাংলালিংক সিলেক্ট করলাম। সো বাংলালিংক সিলেক্ট করার পরে আপনার নাম্বারে একটি ওটিপি কোড আসবে। সো ওটিপিটার জন্য ওয়েট করবেন। সো ওটিপি আসলে এখানে অ্যালাউ চাইবে, অটোমেটিকলি কোডটা নিয়ে নিবে। সো তারপর হচ্ছে নতুন একটি ইন্টারফেস আসবে। সো এখানে হচ্ছে সেট your app pin, এখানে হচ্ছে আপনাদেরকে একটা পিন সেট করতে হবে, যেই পিনের মাধ্যমে আপনারা এই nexus pay apps log in করবেন। সো দুই জায়গায় দেখতেছেন পিন চাইতেছে, একটা হচ্ছে এন্টার পিন, একটা হচ্ছে রিট্যাপ পিন। সো আপনারা হচ্ছে এন্টার পিনে একটা পিন সিলেক্ট করবেন, একটা এলোমেলো সংখ্যার পিন দিবেন। আর দ্বিতীয় যে অপশনটা আছে রিটাইপ পিন, এখানে হচ্ছে এই আগের পিনটাই আবার দিবেন, ঠিক আছে, ডাবল করে দিবেন। সো আমি পিনটা দিয়ে দিচ্ছি, একটু সাথেই থাকুন। সো গাইস, আমি আমার পিন দিয়ে দিলাম, নতুন একটা পিন এলোমেলো দিতে হবে। সো দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে ভেরিফাইড হয়ে গেল। সো এখানে হচ্ছে ভেরিফাই করতে বলতেছে, মানে হচ্ছে আমাদের এনআইডি কার্ড দিয়ে এটা ভেরিফাই করতে হবে। সো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইটা আমরা একটু পরে করি, আগে not নাওয়ে ক্লিক করি। Not নাওয়ে ক্লিক করার পরে এখানে হচ্ছে নেম দিতে বলছে, ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে রেফারের মোবাইল নাম্বার। সো এখানে হচ্ছে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন, এন্টার ইমেল, এখানে হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, যেটা অবশ্যই ব্যাংকে দেওয়া আছে। তারপর এই রেফারেল মোবাইল নাম্বারে হচ্ছে আপনারা চাইলে যে কোনো একটা মোবাইল নাম্বার কারোর দিয়ে দিতে পারেন, আপনারা চাইলে যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে পারেন। সো আমি এগুলো দিয়ে দিচ্ছি, একটু সাথেই থাকুন। সো গাইস, আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে চলে আসলাম। এখন নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে এরকম ইন্টারফেস আসছে, তার মানে হচ্ছে আমাদের অ্যাপসটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। সো এখানে হচ্ছে এরকম থাকবে। সো এখানে হচ্ছে আপনারা আপনাদের দুইটা কার্ড দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে nexus pay লয়ালিটি কার্ড আর একটা হচ্ছে nexus pay toll. So guys, আমি এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে অ্যাকাউন্টটা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। কারণ হচ্ছে এই অ্যাকাউন্ট ভেরিফাই না করলে, আপনার এনআইডি বা ন্যাশনাল আইডি দিয়ে যদি ভেরিফাই না করেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনারা কিন্তু কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। সো ভেরিফাই করার জন্য আমি দেখেন সেন্ড মানিতে গেলাম, সেন্ড মানিতে গেলেই বলছে কি verify your ID. So verify করা ছাড়া কিন্তু আপনারা কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। সো আমি হচ্ছে এখান থেকে ভেরিফাই করে নিব, সেই জন্য ভেরিফাই নাওয়ে ক্লিক করলাম। এখানে ন্যাশনাল আইডি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, আপনারা হচ্ছে এখান থেকে ক্লিক করে ফ্রন্ট সাইডটা দিবেন, এখান থেকে ক্লিক করে ব্যাক সাইডটা দিবেন। সো আমি আমারটা দিয়ে দিচ্ছি, একটু সাথেই থাকুন। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দিয়ে চলে আসলাম। সো এখান থেকে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে একটা ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পরে ভেরিফাইং হচ্ছে। সো ভেরিফাই হওয়ার পরে আমার সকল ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে আমার আইডি কার্ড অনুযায়ী। সেগুলো হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন, যদি ঠিক থাকে তাহলে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, আর ঠিক না থাকলে আপনারা একটু এডিট করে নেবেন।
সো আমারটা ঠিক আছে, তাই আমি নেক্সটে ক্লিক করলাম। সো নেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে এডিশনাল ইনফরমেশন, আপনার জেন্ডার সিলেক্ট করতে বলবে। সো জেন্ডার মেল থাকবে। আপনার অকুপেশন, আপনি কি কি করেন আসলে। সো এখানে হচ্ছে কয়েকটা অপশন আছে। সো আপনারা যেটা করেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি হচ্ছে আদার্স দিয়ে দিলাম। সো আদার্স দিয়ে দিলে এখানে হচ্ছে কিছু একটা সিলেক্ট করতে বলতেছে। সো আমি এখানে থাক কিছু না দিয়ে আমি নেক্সটে যাই, দেখি। হ্যাঁ, নেক্সটে গেলে যায়। সো এখন হচ্ছে আপনাদের ফেসটা ভেরিফাই করতে হবে। সো ফেসটা ভেরিফাই করার জন্য আপনারা হচ্ছে পর্যাপ্ত আলো সম্পূর্ণ জায়গায় গিয়ে আপনারা এখানকার দিক নির্দেশনা অনুযায়ী যদি হাসতে বলে তাহলে হাসবেন, চোখের পলক ফেলতে বললে পলক ফেলবেন, ডানে বাঁয়ে তাকাতে বললে ডানে বাঁয়ে তাকাবেন। সো আমি আমার ফেসটা ভেরিফিকেশন করব। সো ফেসটা ভেরিফিকেশন করার জন্য নেক্সটে ক্লিক করবেন। সো আমি হচ্ছে নেক্সটে ক্লিক করব, সাথেই থাকুন। সো আমি নেক্সটে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন আমার
ফ্রেমে আপনার মুখ বাম দিকে ঘোরান,
ফ্রেমটা ওপেন হয়ে গেছে। বাম দিকে ঘোরাতে বলছে, বাম দিকে ঘোরানো করলাম, ডান দিকে ঘোরালাম।
মুখ ডান দিকে ঘোরান। কয়েকবার চোখের পলক ফেলুন।
সো দেখতে পাচ্ছেন আমার ফেসটা ভেরিফিকেশন হয়ে গেছে। সো এখানে হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। সো এখানে হচ্ছে তারা দিক নির্দেশনাগুলো দিয়ে দেয়। সো এখানে হচ্ছে আমার সকল ইনফরমেশনগুলো আবার দেখাচ্ছে। সো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আপনারা নেক্সটে ক্লিক করবেন। সো আমারটা সব কিছু ঠিক আছে, তাই আমি হচ্ছে নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা verification success eKYC submission successful. So কন্টিনিউতে ক্লিক করব। সো এখন হচ্ছে আমরা যদি আবার একটু সেন্ড মানিতে যাই তাহলে দেখি কি আসে। সো সেন্ড মানিতে গেলাম। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সার্ভিসটা ওপেন হয়ে গেছে। সো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই কিভাবে কার্ড অ্যাড করতে হয় সেটা দেখালাম না, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। সেখানে হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, সো সেটা দেখাবো এবং কিভাবে লেনদেন করবেন, রকেট অ্যাড করবেন, সকল কিছু নিয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। সো ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।